আখরিগঞ্জ, কাতলামারি, মোহনগঞ্জ, রামনগর, কাঁচারপাড়া, শীতলনগর, রসনগর, দেবীপুর, মুসমারি, গলাদুরি, হুকারা, চক্রপুর, সাগরপাড়া, জলঙ্গের টলটলি, ফরিজপাড়া, টিকটিকপাড়া, কীর্তনপাড়া, বিদুপুর, সফরপুর, বাউসমারি, মধুগাড়ি, চাচানি, চাট, চরমেঘনা, মেঘনা, রানীনগর, শিকারপুর, নিশিকারপুর, খুঁটিপাড়া, মশারপাড়া, বারোপাড়া, ঘোষপাড়া, আঙ্গারডা, পিপুলবাড়ি, গোবাড়ি, বাগডাঙ্গা, টেপুর, কালকাজি, বানপুর, সিটকা, হরিপুর, মোকামতলা, উদবাড়ি, ঝাউদা, তারগঞ্জ, কালহল, নন্দরপুর, নন্দরপুর, কানাইখালী, খাঞ্জুকবালপুর, গড়িমারি, নাজিরপুর, মিরকিটুকরা, পন্দবনা, আমতলা, পাটকিবাড়ি, সেলকিডাঙ্গা, ফাজিলনগর, মুক্তারপুর, হাগনাগাড়ি, নতুনডাঙ্গা, সুরাজপুর, গৌড়ভাঙা, নারায়ণপুর, ফরিদপুর, তোলাডাঙ্গা, দুগাছি, সাববেড়া, টিকরামপুর, ডোরাদা, করপুর, বাথানপাড়া, আনন্দপুর, বাসস্ট্যান্ড, কলাবাড়ি, ভগাইপুর, চিলটতলা, গমাখালী, হাঁসখালি, বেতোয়ার, দেবগ্রাম, বেলগ্রাম, তাতিয়া, দিগনগর, রানাঘাট, ব্যান্ডেল, ফুলবাগান, চব্বিশ পরগনা, ঠাকুর ঠাকুরনগর, বনগাঁ, আসাম, ভীমপুর, বস্তা, ফালাকাটা, কালান্ত, সুবরগালা, নালবাগ, হাজারদুয়ারি, ফারাক্কা, অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ ভারত, নতুন দিল্লি, পুরনো দিল্লি, কেরালা, এন্ডকলম, সাগর, দীঘা, হলদিয়া, প্রেমবাবু, আলুয়া, সালেয়া, সালেমা, করম, কলকাতা, বারাসাত, হাতিবাগান, ধর্মতলা, শিয়ালদা স্টেশন, ডোমকল, ভাতশালা, ডোমকল ডোমকল ভাতশালা, যোগিন্দি, কুলতলা, শাঁখারিপাড়া, হাঁসখালি, যাত্রাপুর, চৌগাছা, হটপাড়া, সুন্দরপুর, বাজারপাড়া, কামারপাড়া, খাপাড়া, পাঠানপাড়া, মল্লিকপাড়া, সাইপাড়া, যাত্রাপুর, কৃষ্ণপুর, দুর্লভপুর, হরেকৃষ্ণপুর, ধুনারপাড়া, জয়রামপুর, কুপলি।